আসসালামু আলাইকুম। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, কাজে লাগবে। হ্যাঁ, কথাগুলো একটু মন দিয়ে শুনেন। গত কয়েকদিন আগে শাহ আলমের এক জায়গায় রেড দিছে ইমিগ্রেশন বিভাগ। তো কোথায় দিছে সেটা আমি বলতেছি না। সেখানে রেড দেওয়ার পরে দেখা গেছে কি, মানে দিক বিদিক ছুটাছুটি করতেছে আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা, তারা দিক বিদিক ছুটাছুটি করতেছে। এখন একজন কি করছে, সে মানে একটা বাথরুমে লুকাইছে। তো বাথরুমে সে তারা চেক করে নাই, বাথরুমে যে লুকাইছে, বাথরুমটা হচ্ছে খুব মানে জরাজীর্ণিত একটা বাথরুম, পুরনো। তো বাথরুমের উপর যে লাইট আছে না, লাইটটা একটু লুজ কালেকশন ছিল আর কি। উনি হাত দিয়ে যখন নাড়াচাড়া মানে হঠাৎ করে ঢুকছে, ঢুকার পরে দেখা গেছে তিনি শর্ট খাইছে, শর্ট খাই সেখানে অজ্ঞান হয়ে গেছে আমাদের বাংলাদেশি। তো সবাই যখন চলে গেছে, তো তার আত্মীয় একজন আসিল, তিনি কিন্তু বৈধ ছিলেন আর কি। তখন তার আত্মীয় কী করছেন, মানে এদিক সেদিক মানে তারা খুঁজছেন, মানে ইমিগ্রেশন যখন চলে গেছে, লোকজন দৌড়াদৌড়ি করে চলে গেছেন, তাকে সেখানে খুঁজছেন। তা খুঁজে দেখলো যে সে ওখানে অজ্ঞান হয়ে গেছে। তারা সেখান থেকে এনে ভালো করে মালিশ টালিশ করছে। মালিশ টালিশ করার পরে সেই লোকটা একটু সুস্থ হয়েছে, কিন্তু তার ব্রেন পুরোপুরি শর্ট হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন নি? কারণ তার মাথার সাথে কিন্তু লাইটটা লাগছে, ব্রেন পুরোপুরি শর্ট হয়ে গেছে। এখন দেখা গেছে কি তারা এখন দেশে পাঠাইতে হইব। সে লোকটা অবৈধ ছিল সেটা ঠিক আছে, তারা এখন দেশে পাঠাইব, এখন টাবল পাস করে দেশে পাঠাইব। তো কথাগুলো কেন বলতেছি, উনি আমার কাছে বলছেন। এই যে দেখেন, অনেক ক্ষেত্রে আমরা ইমিগ্রেশন আসলে কি করি, এদিক সেদিক আমরা ছুটাছুটি করি, কেউ গাছের উপরে উঠে যায়, দেখা গেছে কি কেউ আবার দেখা গেছে কি একটা বিল্ডিংয়ের নিচে আত্মগোপনে থাকে। তো এই কাজগুলো কিন্তু আমাদের করা উচিত না। ইমিগ্রেশন আসছে, যদি ইমিগ্রেশন আপনার থেকে দূরে থাকে তাহলে আপনি কি করবেন, আপনি সেখানে পালিয়ে চলে যাবেন। দেখবেন যে ইমিগ্রেশন আপনার কাছাকাছি চলে আসে একই ঘরের ভিতরে, এদিক সেদিক কিন্তু মানে লাফ দেওয়া, ইয়ে করা, এগুলো করবেন না। এগুলো করতে গেলে আপনার শরীরের ক্ষতি হবে। কথা কি বুঝতে পেরেছেন? অনেকের কিন্তু হাত পা ভেঙে যায়, তারপরে ইমিগ্রেশন ধরে নিয়ে যায়। হ্যাঁ, নিয়ে যাওয়ার পর দেখা গেছে কি সাজা সাজা ভোগ করতেছে, একদিক দিয়া হাত পা ভেঙে গেছে, সেটার জন্য তাকে আলাদাভাবে মানে কষ্ট পাইতে হইতেছে। আমি কেন কথাগুলো বলতেছি, ইমিগ্রেশন যখন এক জায়গায় আসে তারা কিন্তু চতুর্পাশে আগে যাচাই বাছাই করে আসে। আমরা যখন একটা জায়গায় রেড দেব তখন সে জায়গায় মানে কোন জায়গা দিয়ে অবৈধ লোক পালিয়ে চলে যেতে পারে, তারা ওই চিন্তা ভাবনাগুলো করে আসে। দেখা গেছে কি 5টা তারা অপরিচি চালাইলে বিভিন্ন জায়গায়, সেখান থেকে 2জন বা 3জন পালিয়ে বাঁচতে পারে, কিন্তু সবাই পালিয়ে বাঁচতে পারে না। এখন আপনি যখন ইমিগ্রেশন আসবে, ইমিগ্রেশন আসলে শান্ত থাকবেন। দেখছেন যে আপনি দূরে কোথাও আছেন, সেখান থেকে পালানোর চেষ্টা করবেন। যদি আপনি দেখছেন যে ইমিগ্রেশন আপনার পাশাপাশি আছে, সেখান থেকে পালানোর চেষ্টা করবেন না। সেখান থেকে পালানোর চেষ্টা করলে আপনি নিজে বিপদে পড়বেন। যেমনটি মানে এই লোকটা বিপদে পড়ছে, সুস্থ একজন মানুষ, তিনি টয়লেটে গেছেন, হ্যাঁ, সেখানে শর্ট খাইয়ে তিনি পুরা মানে অজ্ঞান হয়ে গেছেন, পরে তাকে সুস্থ করছে, এখন তিনি পাগল হয়ে গেছেন অলরেডি। তারা যে এখন দেশে পাঠাইবো, ইমিগ্রেশন ঠিক আছে সব কিছু করতেছে, হ্যাঁ, টাওয়ার ফাঁসাস করতেছে, তারা যে দেশে পাঠাইবো এয়ারপোর্ট দিয়ে এখন তাকে দেশে নিবে কি না সেটা তো একটা মানে ইয়ের ব্যাপার। সে বেশি কথা বলতেছে, অতিরিক্ত কথা বলতেছে। অনেক ক্ষেত্রে তার আত্মীয়কে সে চিনতেছে, আবার অনেক ক্ষেত্রে সে চিনতেছে না। হ্যাঁ, মানে তার মাথা পুরোপুরি আউট হয়ে গেছে। এখন এই অবস্থায় কি তাকে ইমিগ্রেশন দিয়া কি দেশে পাঠানো যাইব কিনা বিমানে করে, সেটা নিয়ে তার আত্মীয় কিন্তু টেনশনে আছে। আমার কাছে কথাগুলো আসছে, এই কারণে আমি কথাগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি। এদিক সেদিক ছুটাছুটি করবেন না, অনেকে হাতে পায়ে ব্যথা পায়, অনেকে অনেক জায়গায় ব্যথা পায়, আপনি কিন্তু নিজেও বিপদে পড়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।